This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, ঠিক রাত আটটায় আপনার কথা বলতে ঠোঁটকাটা হাজির, এক ঘন্টা আটটা থেকে নটা। শুরুতেই আমার মনে যে সম্ভাবনা উঁকি দিচ্ছে আজকের সারাদিনের ঘটনা প্রবাহ দেখে, সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। ওই যে কোট আনকোট সীমাবদ্ধ থাকবেন বলেছিলেন অভিষেক, শুরুতেই আমার মনে উঁকি দিচ্ছে সম্ভাবনা, অভিষেক কি খোলস ছেড়ে বেরোচ্ছেন আবার? দেখুন, আজ মুর্শিদাবাদ জেলা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সাংগঠনিক বৈঠক করেছেন। এই নিয়ে জেলার দ্বিতীয় বৈঠক পশ্চিম মেদিনীপুরের পর। আগের বৈঠকে অভিষেক ছিলেন, এই বৈঠকেও অভিষেক ছিলেন, শুধু তফাৎ দুই বৈঠকে অভিষেকের মুডের। আগের দিনের বৈঠকের ভিতরের দৃশ্য মনে আছে? মনে করাবো একবার। দেখুন সেদিনের বৈঠকের ভিতরের ছবি। মধ্যমণি মমতা, পাশে সুব্রত বক্সী, একটু পিছনের সারিতে একেবারে কর্নারে অভিষেক। এবার আজকের বৈঠকের ছবি আপনাদের সামনে আনবো। আজকের বৈঠক আর সেদিনের বৈঠক একসঙ্গে দেখছেন। স্ক্রিনের একদম বাঁদিকে আজকের বৈঠক, মধ্যমণি মমতা স্বাভাবিকভাবেই, পিছনের সারিতে একসঙ্গে সুব্রত বক্সী এবং অভিষেক। আজকের বৈঠকে অভিষেক অনেক বেশি সক্রিয় ছিলেন বলেই খবর। সংগঠনে কে কোথায় কি করছে, কে কি পোস্ট করছে সোশ্যাল মিডিয়ায়, সব তিনি খোঁজ রাখেন বলে জানিয়েছেন। গত বৈঠকে নাকি মমতা অনুরোধ করার পরে কথা বলেছিলেন অভিষেক, আর আজ অভিষেক নিজেই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে দলকে বার্তা দিলেন, অনুশাসন না মানলে প্রয়োজনে ছেঁটে ফেলা হবে।
জেলার গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন দলের সেকেন্ড ইন কমান্ড। মাঝখানে বেশ কিছু শীতলতা কাটিয়ে আবারও মুর্শিদাবাদের বৈঠকে সেকেন্ড ইন কমান্ডকে বেশ সক্রিয় ভূমিকায় দেখল কালীঘাটের তৃণমূল কংগ্রেস ভবন।
অভিষেক বেশ সক্রিয় ছিলেন আজ। শীতলতা শব্দটা সৌরভ ব্যবহার করলেন। সত্যি তাহলে শীতলতা কাটছে? কারণ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির অভিষেকের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়েন বৈঠকে। তাকে তক্ষুনি ধমক দেন মমতা, কড়া বার্তা দেন সুব্রত বক্সিও। মনে আছে এই সুব্রত বক্সির অভিষেক সম্পর্কে বাক্য গঠন নিয়ে প্রশ্ন তুলেছিলেন দলে অভিষেক ঘনিষ্ঠ মুখপাত্র কুণাল ঘোষ।
এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করে, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না।
পিছিয়ে যাবে না, এই বাক্যটা, বাক্য গঠনটা বোধহয় পুনর্বিবেচনা প্রয়োজন।
যদি লড়াই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে এবং জোড়া ফুলকে সামনে রেখেই লড়াই করবে। আপনাদের বৃথা চেষ্টা তৃষ্ণা মেটাবারের ফোঁটা পাত্রে জল ঢালি।
তৃণমূলের কর্মী সমর্থকরা এই ডিভিশন পছন্দ করছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূলকে তারা দেখতে চান।
আবার দেখুন, দুদিন আগেই জেলায় জেলায় বিভিন্ন ব্লক সভাপতি বদল হয়েছে। অনেক জায়গায় মমতা ঘনিষ্ঠরা জায়গা পেয়েছেন, আবার অনেক জায়গায় অভিষেক ঘনিষ্ঠরা দায়িত্বে এসেছেন। আপনি কি বুঝছেন, দূরত্ব কমল নাকি গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কড়া কথা শোনানোর আগে আপনি আচরি ধর্ম? রাজনীতিতে না কোনো অবস্থানই চিরস্থায়ী নয়, রাজনীতি বহমান। আর এখান থেকেই অভিষেকের কথাতে আসি, কারণ তিনি সক্রিয় হয়েছেন। তিনি তো সক্রিয় সেদিনও হয়েছিলেন যেদিন সুপ্রিম কোর্টে গিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। এবার সুপ্রিম দুয়ারেও হোঁচট খেলেন অভিষেক। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে নালিশ নিয়ে সুপ্রিম কোর্টে অভিষেক পৌঁছে গিয়েছিলেন পাঁচ দফা অভিযোগ নিয়ে। আবেদন কি ছিল? বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু অভিষেকের সেই আবেদন গ্রাহ্যই হলো না। আবেদন প্রত্যাখ্যান করলেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার, যার অর্থ অভিষেকের আবেদন শুনানির তালিকায় আসবে না। শীর্ষ আদালতের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার তা স্পষ্ট করে আজ জানিয়েও দিয়েছেন। কিন্তু কেন আবেদন খারিজ হলো? সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের পর্যবেক্ষণ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদনের কোনো যুক্তিসঙ্গত কারণই নেই, যে কারণে শুনানির আগেই ফিরতে হলো শাসকের নাম্বার টু কে। অভিষেক ধাক্কা খেলেন। অভিষেকের আইনজীবী যদিও বলছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মন্তব্য নিয়ে তার মক্কেলকে নতুন করে আর্জি জানাতে বলেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম দরজায় একবার ধাক্কা খাওয়ার পর অভিষেক কি দ্বিতীয়বার একই পথে হাঁটবেন? সুপ্রিম চোখে যে আবেদন যুক্তিসঙ্গত নয়, নতুন করে আর্জিতে তা কি যুক্তিসঙ্গত হয়ে যাবে মনে হয়?
অভিষেকের মামলাতেই এর আগে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে দুটি নিয়োগ মামলা সরিয়ে দেয় সুপ্রিম কোর্ট। কিন্তু সংঘাত তাতে থামেনি। উল্টে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের একের পর এক মন্তব্য শাসকের অস্বস্তির কারণ হয়ে ওঠে, যার জের ধরে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের অপসারণ চেয়ে একটি চিঠিও জমা পড়ে শীর্ষ আদালতে, যা শুনে হাইকোর্ট থেকে বেরোনোর অভিষেকের সম্পত্তির হিসাব ও তার উৎস জানতে চান বিচারপতি গঙ্গোপাধ্যায়।
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন?
তা নিয়ে বিতর্কও হয়। বিচারপতির প্রকাশ্যে এমন মন্তব্যে অস্বস্তিতে পড়ে শাসক দল। রে রে করে ওঠেন দলের মুখপাত্ররা।
অভিজিৎ গাঙ্গুলি বাইরে প্রেসের সামনে এরকম হিরো সাজার বদলে এইভাবে শব্দগুলোকে আমি অভিষেকের সম্পত্তি দেখতে চাই। আরে দেখুন না মশাই, আপনার হাতে কম্পিউটার রয়েছে।
ওনাদের অসুবিধা হচ্ছে এই যে আমার বিভিন্ন পদক্ষেপে ওনাদের বিভিন্ন চোরেরা জেলে আছেন।
অভিষেকের সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অমৃতা সিনহাও। নিয়োগ মামলায় অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের সব ডিরেক্টরের সম্পত্তির হিসাব পেশ করার নির্দেশ দিয়েছিলেন। পর্যবেক্ষণে বলেছিলেন, দেখা যাচ্ছে অধিকাংশ সম্পত্তি দু হাজার চোদ্দোর পর হয়েছে। এত কম সময় এত সম্পত্তি করার জন্য আয়ের উৎস কি ছিল? এই আবহেই দশই জানুয়ারি বিচারপতি গাঙ্গুলির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তৃণমূল সাংসদ অভিষেক। আবেদনে অভিষেক বলেন, বিষয়ের বাইরে গিয়ে মামলার বিষয় নিয়ে আদালতের বাইরে মন্তব্য করা থেকে যেন বিরত থাকেন বিচারপতি গাঙ্গুলি, সেই মর্মে যেন নির্দেশ দেওয়া হয়। কিন্তু তাতেও বিরত হননি বিচারপতি। অভিষেককে কটাক্ষ করে বলেছিলেন, কেউ বলতে পারেন আমাকে চাঁদ পেড়ে এনে দাও।
মামলা যে কেউ ফাইল করতে পারে, যে কোনো প্রেয়ার করতে পারে, এমনকি বলতে পারে চাঁদ আমাকে পেড়ে দাও, এটাও বলতে পারে। হুম, এবং যিনি শুনছেন তিনি ডিসাইড করবেন।
এটা বিচারপতির ভাষা নাকি টুলের উপর দাঁড়িয়ে কোনো পথসভায় কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের পথসভা তৃণমূল বিরোধী ব্যক্তির বক্তৃতা?
এদিন সুপ্রিম পর্যবেক্ষণ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি বিচারপতি, এড়িয়ে গিয়েছেন। কিন্তু রাজনীতির মুখ কি আর বন্ধ থাকে?
ধাক্কা উনি কি মামার বাড়ির আবদার পেয়েছেন নাকি? হ্যাঁ, বিচারপতি কি বলবেন উনি ঠিক করে দিবেন। হরিদাস পাল ভাইপো।
একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। রেজিস্ট্রার বলেছেন যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন নয়, ফ্রেশ কজ অফ অ্যাকশন দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন ফাইল করুন। এর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধাক্কা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদন খারিজ, এর কোনো সম্পর্ক নেই।
হবে না হবে না, শুরু থেকেই প্রশ্ন। ইন্ডিয়া জোট তৈরি হওয়ার পর থেকেই নিজেদের অবস্থানটা স্পষ্ট করে দিয়েছিল বাম আর কংগ্রেস, মমতার সঙ্গে কোনো আপোষ নয় এই রাজ্যে। প্রশ্ন তো তখন থেকেই ছিল, তৃণমূলের ওপর এত রাগ, বাংলায় জোটটা হবে তো? আজকের পর আপনি বলতেই পারেন নায়ের দিকে পাল্লা ভারী হলো, কারণ বিয়াল্লিশ আসনেই লড়বে তৃণমূল, স্পষ্ট নির্দেশ দিলেন আজ মমতা। আগেও বলেছিলেন লোকসভায় রাজ্যে বিয়াল্লিশ আসনে তৃণমূলই প্রার্থী দেবে। আজ মুর্শিদাবাদে দলের সাংগঠনিক বৈঠকে পরিষ্কার করে দলকে নির্দেশ দিলেন সুপ্রিমো।
জাতীয় স্তরে কংগ্রেসের সঙ্গে এক মঞ্চে রয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু বাংলায় অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী দেবে তৃণমূল কংগ্রেস। মুর্শিদাবাদের তিনটি আসনই তার চাই, দলের নেতাদের বৈঠকে জানালেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আরও বললেন, তৃণমূল কংগ্রেস একাই একশো, বিয়াল্লিশটা আসনেই প্রার্থী দেবে তৃণমূল কংগ্রেস। বিয়াল্লিশটা আসনেই যদি তৃণমূল কংগ্রেস প্রার্থী দেয়, তাহলে তো কংগ্রেসকে কোনো আসন ছাড়াই হচ্ছে না। তাহলে বঙ্গে, বাংলায় জোট ইন্ডিয়া কি মুখ থুবড়ে পড়তে চলেছে?
মমতা এও বলেন অধীর কোনো ফ্যাক্টরি নন, বুঝতে বাকি থাকে এরপর।
সেটা আমাদের একটাই এজেন্ডা, আগামী লোকসভা নির্বাচনে অল আউট আমরা গোটা বিয়াল্লিশটা সিটেই আমরা লড়ব।
অধীর চৌধুরীকে কি সিট ছাড়ার কথা? बंगाल में क्या
কোনো প্রশ্নই ওঠে না। অধীর চৌধুরী বিজেপির দালালি করছে, তাকে সিট ছাড়বে কেন?
কে ছাড়বে কে ছাড়বে না ভবিষ্যৎ বলবে। জমি তো সাগর দিঘিতে ছেড়ে দিতে হয়েছে।
লড়বে, কোনো ফ্যাক্টর না। অধীর চৌধুরী তৃণমূলের থেকে চার লক্ষ ষোলো হাজার ভোটে পিছিয়ে আছে।
সাগর দিঘি নির্বাচনে সরকারি দলের কেষ্ট বিষ্টু গোটা পশ্চিমবঙ্গের নেতারা এসেছিল, অধীর চৌধুরী সাগর দিঘিতে হারিয়ে দিয়েছে, তার মানে ফ্যাক্টর।
এবার তো যা বলার অধীরদা বলবে, আমরা আর কি বলবো। কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস একই বৃন্তে দুইটি কুসুম, এবার কা কে কার কুসুম হবে সেটা তারা দেখবে।
পশ্চিমবাংলাতে বিজেপি আর তৃণমূল এই দুয়ের বিরুদ্ধে সবাইকে একজোট করতে হবে, ঐক্যমত করতে হবে, সেই মনোভাবেই আমরা চলছি।
আর রাজ্যের বিরোধী দলনেতা তো কবেই ইন্ডির পিন্ডি চটকে গেছে বলেই দিয়েছেন। আপনার মনে আছে রাহুল গান্ধী দ্বিতীয় দফায় ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু হওয়ার অনুষ্ঠানে অধীর চৌধুরীকে নাকি বলেছিলেন জোটের স্পিরিট মাথায় রেখে মমতাকে, তৃণমূলকে আক্রমণ করা যাবে না। মমতার কানে সে বার্তা পৌঁছেছিল? বিয়াল্লিশ আসনেই লড়ার সিদ্ধান্তে জোটের স্পিরিট থাকলো কি? প্রশ্ন তো থাকলোই। রাফ অ্যান্ড টাফ মুখ্যমন্ত্রী দুদিন আগে বার্তা দিয়েছিলেন, কাজের ক্ষেত্রে কেউ অসহযোগিতা করলে সেকশন ফিফটি সিক্স জে মোতাবেক সোজা টার্মিনেশন। তারপর তিনি বুঝে নেবেন। তবে ডিএ আন্দোলনকারীরা বুঝলেন না, মানলেন না হুঁশিয়ারি। ফল ঘোষণা মতোই শুক্রবার বকেয়া কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা সহ একাধিক দাবিতে শহর দেখল মিছিল, আন্দোলন।
কেন্দ্রীয় হারেই চাই মহার্ঘ ভাতা বা ডিএ, এই দাবিতে ফের রাস্তায় নেমে বিক্ষোভ। কলকাতায় মিছিলের ত্রিফলা, একটি শিয়ালদা, একটি হাওড়া আর একটা হাজরা মোড় থেকে। গন্তব্য ছিল শহীদ মিনার। এরপর সরকারি অফিসে অচলাবস্থা তৈরি। উনতিরিশে জানুয়ারি থেকে কর্মবিরতির হুঁশিয়ারিও রয়েছে। মুখ্যমন্ত্রী সোজা টার্মিনেট করে দেওয়ার মতো বার্তা দেওয়ার পরও দমতে নারাজ সংগ্রামী যৌথ মঞ্চ।
ছাপান্ন যে ধারা সাধারণ কর্মচারীদের জন্য নয়, আইএস আইপিএসদের জন্য। ওই ছাপান্ন যে ধারা মানে একটা জায়গাতে প্রয়োগ করে দেখান। একটা কথা মনে রাখবেন যে দু হাজার চার সালে জয়ললিতাও সেই সাহস দেখিয়েছিলেন, তারপরে সুপ্রিম কোর্টে মুখ পুড়িয়ে প্রত্যেকের চাকরি ফেরত দিতে হয়েছিল, ক্ষতিপূরণটাও দিতে হয়েছিল। যে চোদ্দ জনকে টপকে পড়ে উনি একজনকে মুখ্য সচিব করেছেন, দাগি আসামিকে ডিজির পদে বসিয়েছেন। যে চোদ্দ জনকে টপকালেন তারা কি তাহলে ভিতরে ভিতরে বিদ্রোহ করছেন? আমাদের সন্দেহটা সেই জায়গায় যাচ্ছে, সেই জন্যই ওই ধারাটার কথা বলেছেন।
আজকের মিছিল ঘিরে কম টানাপোড়েন হয়নি। হাওড়া থেকে রওনা হওয়া মিছিলটি টি বোর্ডের সামনে এসে থমকে যায়। আন্দোলনকারীদের বক্তব্য ছিল রাইটার্স রাজভবন হয়ে মিছিল শহীদ মিনার পৌঁছবে, কিন্তু পুলিশ জানায় ওই রুট নয়, পোদ্দার কোর্ট হয়ে যেতে হবে। দুপক্ষের মধ্যে তুমুল বচসা। তারপর শেষ পর্যন্ত অবশ্য পুলিশের রুট মেনেই এগোতে হয় মিছিলকে। দুপুর থেকে রাজপথ জমজমাট শুধু সরকারি কর্মীদের একাংশে। এই আন্দোলন তারা শুধু সরকারি কর্মীদের একাংশ আন্দোলনে নামেননি, আরও কাদের সঙ্গে দেখা গেছে এদের সঙ্গে দেখাবো আপনাদের।
সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে ডিএর দাবিতে শহরের বিভিন্ন প্রান্ত থেকে মিছিল, আর সেই মিছিলে সামিল চাকরি প্রার্থীরাও। হাতে চপ মুড়ি নিয়ে চাকরি প্রার্থীরা এই মিছিলে যোগদান করেছেন এবং তারা বলছেন যে চপ মুড়ি চা তারা বিক্রি করছেন।
মুখ্যমন্ত্রী বলছেন চপ ব্যবসা করো, শিক্ষা রাস্তায় মুড়ি বেচো, ঝালমুড়ি বেচো। আমরা প্রতীকী এই আন্দোলন করছি যে আমরা মেধাবী যোগ্য ছেলেরা এইটা করার জন্য আমরা পড়াশোনা শিখিনি। মুখ্যমন্ত্রী ওখানে বইমেলার উদ্বোধন করছেন, ভিআইপি গেটে গিয়ে বই কেনাকাটা করছেন, এক মিনিটের জন্যও পাঁচ বছরে অ্যাপয়েন্টমেন্ট মানে দেখা করার সুযোগ পাননি।
শুধু প্রাইমারি চাকরি প্রার্থী নয়, রাজ্য গ্রুপ ডির চাকরি প্রার্থী, টেট চাকরি প্রার্থী, তারা প্রত্যেকে এই মিছিলে সামিল হয়েছেন এবং তারা দাবি তুলছেন দ্রুত নিয়োগের।
কিছুদিন আগেই তো চার শতাংশ হারে এক প্রস্থ ডিএ বাড়ল, তবু আন্দোলনে অনড় যৌথ সংগ্রামী মঞ্চ। তাদের অভিযোগ সমহারে দিতে হবে, পার্থক্য মেটাতে হবে। ওদিকে সরকারের মানসিকতা সেটাও কড়া। ফলে একদিকে যেমন পথে ঝরছে আগুন, তেমনি রাজ্য রাজনীতিতেও আঁচ পড়ছে তার।
উপযুক্ত দাবিতে মিছিল হচ্ছে এবং গোটা ভারতবর্ষের সব রাজ্যেই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিচ্ছে। আমরা যে লয়ার দিয়েছিলাম তারাই কিন্তু ডিএ মামলাকে মিসেলেনিয়াস লিস্ট থেকে বের করে রেগুলার লিস্টে এনেছেন। পাঁচই ফেব্রুয়ারি ডিএ মামলার হিয়ারিং হবে, তার ব্যবস্থাটাও আমরা নিয়েছি। বিজেপি যেদিন পশ্চিমবঙ্গে সরকার করবে সেই দিন এটা নিয়ে মিছিল করার দরকার হবে না।
মহার্ঘ ভাতা তাই নিয়ে তো সুপ্রিম কোর্টে মামলা চলছে, মামলাও চলবে, আবার জনগণের স্বাভাবিক জীবনযাত্রা ডিস্টার্ব করা হবে, এটা কি ধরনের জিনিস? যারা আন্দোলন করছেন তারা ছাপ্পা মারা সরকার বিরোধী, এই বাংলার স্বার্থে তাদের গলা মেলাতে দেখা যায় না। এদের জন্যই তো চৌত্রিশ বছর ওয়ার্ক কালচার নিয়ে প্রশ্ন উঠেছে।
এ তো গেল এক আন্দোলনকারীদের কথা, মানে যারা ডিএর দাবিতে রাস্তায় নামছেন, আর ওরা তো একটা চাকরির জন্য বহুদিন ধরে রাস্তায়। তার মধ্যেই একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। শিক্ষক হওয়ার নিয়োগপত্র হাতে এসেছে। কাদের জানেন? শিক্ষক কারা হতে পারবেন, নিয়োগপত্র কারা পেয়েছেন? যাদের প্রত্যেকের রিটায়ারমেন্ট এজ পেরিয়ে গেছে, মানে আটান্ন থেকে ষাট বছর বয়স পেরিয়ে গেছেন যারা, তাদের হাতে এসেছে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার। কারোর কারোর বয়স সত্তর পেরিয়ে একাত্তর। বিশ্বাস করুন, এটাই হয়েছে। কিন্তু কি করে, কেন, ভুল কার? দেখুন এদের, দেখুন, অবসরের বয়স বহুকাল আগে পেরিয়ে গেছে, সেটার বলে দিতে হয় না। কেউ পঁয়ষট্টির কাছাকাছি, কেউ সত্তর পেরিয়েছেন। এমন বয়সে হাতে কি পেয়েছেন জানেন? প্রাথমিকে স্কুলে চাকরির নিয়োগপত্র। এমনকি মৃত্যুর পরেও শিক্ষকতার চাকরি পেয়েছেন চারজন। প্রাথমিক শিক্ষকের নিয়োগপত্র পাওয়া মোট ছেষট্টি জনের মধ্যে চারজন ইতিমধ্যে মারা গেছেন, তাদের নামেও গেছে চাকরির চিঠি। অশক্ত শরীরে সেই সিনিয়র সিটিজেনরাই এখন প্রাইমারি স্কুলে জয়েন করতে হাজির এসআই অফিসে। অবসরের বয়সই তো পেরিয়ে গেল, তাহলে চাকরি করবেন কি করে? নিজেরাই বুঝে উঠতে পারছেন না।
আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান অর্ডার দিয়েছিলেন যে এসআই অফিসে গিয়ে জয়েন করতে, আমরা এসেছি জয়েন করতে।
একাত্তর বছর বয়সে এসে চাকরি।
হ্যাঁ, সেই একাত্তর বছর বয়সে চাকরি।
কিভাবে হবে? এমনি তো ষাট বছর তো একটা, হ্যাঁ।
চাকরি তো হয় না, একাত্তর বছর বয়সে চাকরি হয় না, কীভাবে দিল বুঝতে পারছি না।
এইটা শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে বিরল। এ জিনিস কেউ শোনেনি।
বিষয়টি নিয়ে যোগাযোগ করা হয়েছিল হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষের সঙ্গেও।
কোর্টের রায়কে কার্যকর করা এটা আমাদের দায়িত্ব এবং এটা আমাদের প্রধান কাজ। সেই কাজই যারা দপ্তরের আধিকারিক আছেন তারা সেই কাজটা করেছেন। এটা আমাদের কাছেও ব্যাপারটা নজরে এসছে এবং এই রায়কে তারা কার্যকর করেছে।
এই ঝক্কি আজকের নয়, বাম আমল থেকে। উনিশশো তিরাশি সালে প্রাথমিকে চাকরি পেতে মামলা করেছিলেন এই প্রার্থীরা। অভিযোগ, প্রশিক্ষিতদের বাদ রেখেই নিয়োগের প্যানেল হয়েছিল।
এরপর মামলার জল গড়িয়েছে বহুদূর। আদালত নিয়োগের নির্দেশ দিলেও শিক্ষা দফতর মানেনি। গত বছর বিশে ডিসেম্বর এদের নিয়োগ নিয়ে কড়া রায় দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। দু হাজার চোদ্দ সালের আট জানুয়ারি থেকে নিয়োগ কার্যকর করার নির্দেশ দেওয়া হয়, সেই মতোই ব্যবস্থা। তা বলে মৃতদেরও চাকরির চিঠি?
মানুষ বেঁচে থাকতে থাকতে জাস্টিস পায় না, আরেকবার প্রমাণ হয়ে গেল।
আদালতের নির্দেশে করা হয়েছে, কিছু নাম দেওয়া হয়েছিল, সেখানে নাম এবং ঠিকানা দেওয়া ছিল, বয়স দেওয়া ছিল না।
বাংলায় চোর মমতা যতদিন থাকবে এগুলো হবে।
পরে জানা গেছে তাদের বয়সের বিষয়টা।
মায়া ডাইনা কিছু না দেখে একটা কাগজ পেলেই মোদ্দা ছেড়ে দিয়ে কোর্টকে বলতে পারলে খুশি যে আমরা দিয়ে দিয়েছি, চূড়ান্ত গাফিলতি।
এদিকে শিক্ষা দফতরের ভূমিকায় ক্ষুব্ধ আদালত। হুগলির ডিপিএসসি চেয়ারম্যানের ভূমিকাও যথাযোগ্য নয় বক্তব্য হাইকোর্টের। দুপক্ষকেই পঁচিশ হাজার টাকা করে জরিমানা ধার্য করা হয়েছে। আদালতের পর্যবেক্ষণ, হুগলির ডিপিএসসি চেয়ারপারসন কাজের ক্ষেত্রে অমনোযোগী। সুপারিশ থাকা সত্ত্বেও চাকরি প্রার্থীদের চাকরির ক্ষেত্রে কোনো উদ্যোগ হয়নি তৃণমূল আমলেও। সরকার আসে যায়, কিন্তু বাকিটা একই থেকে যায়, তাই না? নওশাদের কথায় আসি, তিনি সভা করতে পারবেন, কিন্তু ওখানে পারবেন না যেখানে তিনি চেয়েছেন। কারণ রাজ্য নওশাদের যে আবদার মেনে নিয়েছিল সিঙ্গল বেঞ্চ, সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে চলে গিয়েছিল। ডিভিশন বেঞ্চে কি যুক্তি দিল রাজ্য? রাজ্য বলল, দলীয় অনুষ্ঠান করার অধিকার সব দলের আছে, কিন্তু স্থান নির্বাচন নিজেরা করতে পারে না। যে জায়গায় সভার আর্জি জানানো হয়েছে তার কাছে শহীদ মিনার, ইডেন গার্ডেন্সের সামনেও বিস্তীর্ণ এলাকা রয়েছে, তো এন্টালির রামলীলা ময়দান রয়েছে, সভা হতেই পারে। এরপরই নওশাদের আইনজীবীর উদ্দেশ্যে ডিভিশন বেঞ্চ বলে, আপনার মক্কেল জামিনে রয়েছেন, ওই নেতার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারপরেও এবছর সভায় কিছু হবে না, আদালত তা বিশ্বাস করে না। একটি রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস খুব গুরুত্বপূর্ণ, তা আমরা জানি, কিন্তু অন্যত্র কর্মসূচি পালন করুন, রাস্তা বন্ধ করে কর্মসূচি নয়, রাস্তা আটকে কোনো কর্মসূচি করা যাবে না। সভার কারণে অ্যাম্বুলেন্সে আটকে থেকে কোনো রোগীর মৃত্যু হলে তার জন্য আপনারা দায়ী থাকবেন। স্বাভাবিকভাবেই আদালতের নির্দেশে অস্বস্তিতে আইএসএফ অগত্যা নেতাজি ইন্ডোরে সভা করতে রাজি হবেন নওশাদ। একুশ জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস। ওই দিন নওশাদরা সভা করতে চেয়েছিলেন ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে। সেখানে তৃণমূলের শহীদ দিবসের সভা হয়, কিন্তু পুলিশের অনুমতি না মেলায় নওশাদ কোর্টে গিয়েছিলেন। প্রশ্ন ওঠে, কেন শাসক দল ছাড়া আর কেউ ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে পারবে না? বৃহস্পতিবার সিঙ্গল বেঞ্চ নওশাদ সিদ্দিকীর দলকে সভার অনুমতি দেয়।
আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম, কোর্টের বিচারপতি আমাদেরকে ওখানে প্রোগ্রামের অনুমোদন দিয়েছে।
আমাদের পশ্চিমবঙ্গে দু রকমের নিয়ম, একটা টিএমসি, সিপিএম, কংগ্রেসের জন্য নিয়ম, আর একটা আমাদের মতো বিজেপি পার্টি বা অন্য যে পার্টিগুলো রয়েছে তাদের জন্য নিয়ম।
দিনের শেষে আইন বিচার ব্যবস্থা জয় হয়েছে। ওদের ক্ষমতা, ওদের হিংসা, ওদের দম্ভকে আমরা চূর্ণ করতে পেরেছি, এটা হচ্ছে আমাদের কাছে বড় কথা।
বাংলাটাকে চড় মারা বলে, গালে সপাটে চর।
যখনই আমরা সভা করতে চাই, বিরোধীরা সভা করতে চায়, তখনই রাজ্য সরকারের তরফ থেকে আপত্তি হয়।
স্থান মাহাত্ম্যটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের স্রোতের ক্ষেত্রেই প্রযোজ্য, যেটা তৎকালীন যুব কংগ্রেস হয়ে পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে পরিণত হয়েছে। সেই কারণে ওই জায়গাটা বছরে একদিন সভা করে তৃণমূল কংগ্রেস।
বলেছিলাম পাঁচ টাকার পেনের খোঁচার অনেক জ্বালা বেশি, সেটাই আমরা দেখিয়ে দিয়েছি।
আদালতের অনুমতিতে সভার প্রস্তুতিও শুরু করে আইএসএফ, কিন্তু রাজ্য যায় ডিভিশন বেঞ্চে। রাজ্যের থেকে আপত্তির কারণ জেনে ডিভিশন বেঞ্চ এদিন জানিয়ে দিল, একুশ জানুয়ারি ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে মঞ্চ তৈরি করে মাইক বেঁধে সভা করতে পারবে না আইএসএফ। রাজ্যের যুক্তি কি ছিল? ওই দিন ভিন্টেজ কার র্যালি এবং এসইউসিআই এর মিছিল রয়েছে। এছাড়া কলকাতা পুলিশের ম্যারাথনের কর্মসূচি আছে। তাই রামলীলা ময়দানে অথবা রানী রাসমণি বা যে কোনো ইনডোর স্টেডিয়ামে সভা করুক আইএসএফ। এরপরই আদালত জানিয়ে দেয় নেতাজি ইনডোর স্টেডিয়াম বা ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে সভা করা যাবে।
ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করাটা কোনো জায়গা নয়, সবার জন্য আমি বলছি।
বিরোধীদের আটকাতে হবে।
যেহেতু ওখানে Mamata Banerjee সভা করেছেন, যেহেতু আর কাউকে সভা করতে দিচ্ছেন না, তাই সবাই জিদ করছে।
প্রশাসন না দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে প্রশাসন অপদার্থ।
আমরা বারবার বলছি যে ওই জায়গাটা জনবহুল জায়গা, মানুষের অসুবিধা হয়, কিন্তু তৃণমূল বছরে মাত্র একটা দিন মানুষের কাছে ক্ষমা চেয়ে নিয়ে ওখানে সভা করে, তার মানে অন্য কারোর সেটা করতে হবে গাজোয়ারি করে, তাদের ক্ষেত্রে তো স্থান মাহাত্ম্যটা প্রযোজ্য নয়।
দেখুন, এই সরকার মানে তৃণমূলের সরকার যখন ক্ষমতায় এসেছিল তখন জোর করে জমি নেওয়া যাবে না এই লাইনের ওপর, এই ন্যারেটিভের ওপর দাঁড়িয়ে ক্ষমতা এসেছিল। সেই জন্যই তো সিঙ্গুর, সেই জন্যেই তো টাটাদের বিদায় নেওয়া, তারপর জমি ফিরিয়ে দেওয়া। যে সরকার জমি ফেরানোর প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসে, সেই সরকারের, সেই শাসক দলের শাহজাহানরা জোর করে জমি নেয়, সেই তৃণমূলের শাহজাহানরা জোর করে জমি নেয়। দেখুন আমাদের ইনভেস্টিগেশন দেখুন। ভয় কাটিয়ে এবার মুখ খুলছেন মিনতি, কল্পনা সর্দাররা। আদিবাসী আদালতের নির্দেশের পরও তারা জমিতে চাষ করতে পারছেন না।
আমাদের পুরো সাতাশ বিঘে কাওড়া দলিল করে নিয়ে নিয়েছে, তার মধ্যে সাত বিঘে জমি আমরা ফেরত পেয়েছি, কিন্তু সেখানে আমরা কোনো দখল করতে পারছি না। বলছে আমার কাছে কেন এসেছেন, চলে যান শেখ শাহজাহানের কাছে।
হুমকি দেখায়, তোমাদের তুলে নিয়ে যাবে, মারধর করবে, ঘরদোর ভাঙচুর করবে, এই বলে আমাদের ভয় দেখায়।
ঝুপখালি, আগারহাটি, গোয়ালবনি থেকে বয়ারমারি, সন্দেশখালীর দিকে দিকে জোর করে জমি দখলের অভিযোগ। সুদর্শন সর্দার তৃণমূল করেন, তারপরেও নিজের জমি সুরক্ষিত রাখতে পারেননি, ন্যায় বিচার আশাও করেন না।
শাহজাহান নেতা হয়েছে, ডাকলো, ডেকে একটা নোটিশ দিয়ে ডাকলো। ডাকার পরে বলছে এই সমস্তানদের ডেকে আমাকে বসিয়েছে, তো তোমাকে বারণ করে দিচ্ছি, তুমি জানো একদম জমিতে যাবে না। আমি বলি, কেন? বলে বলছি তো জমিতে যাবে না। বলে এই একসাথে দল পার্টি করেছি, তুই কি বলছিস? ঘাটটা ঘুরিয়ে রাখলো একদিকে, আর কথা বললো না।
গোয়ালবনির বাসিন্দা দুলাল সর্দার গত ডিসেম্বরে তিন বিঘা জমিতে নিজের চাষের অধিকার রক্ষা করতে রাজবাড়ী থানার দ্বারস্থ হয়েছিলেন। তারও একই অভিজ্ঞতা।
জমি আমরা ফেরত চাই চাই আমরা গরিব মানুষ, আমরা না কাজ করলে আমাদের চলে না। সেই জমি মানে তাই আমরা সার্চিং করে দেখি তাদের নামেই নেই, তবু সেই জমিতে জোর করে যাচ্ছে।
এরা অনেক জায়গায় জানিয়েছে, আমাদেরকেও জানিয়েছে, আমরা কিছু করতে পারিনি। তো প্রশাসনের কাছে একটা অনুরোধ যে এই জমিগুলো যাতে নিরীহ মানুষরা অবিলম্বে ফেরত পান, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করছি।